ছোলার বুট ভুনা করে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু, টেস্টি হয়। বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরো একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে বুট নিয়েছি, বুট তো ভাজা ভুনা সব ফেলে খেয়ে খেয়ে দেখেছেন, এভাবে একদিন রান্না করে খেয়ে দেখেন। দেখুন কিভাবে আমি রান্না করি। এখানে গাজর আর আলু নিয়েছি, কুচি করে মোটা মোটা করে কুচি করে নিয়েছি। এখানে টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। বসিয়ে দিয়েছি, তাড়াটা গরম হয়ে গেছে চুলা। এখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। রান্না দিয়ে দিলাম সরষে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা নাড়াচাড়া করে লাল করে ভেজে নিব। লাল হওয়া অবধি অপেক্ষা করবো পেঁয়াজটা। গোটা জিরা দিয়ে দিলাম, গাজরটা দিয়ে আলুটা দিয়ে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে সব কটা বস্তু একবারে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প করে মরিচ গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের কম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে লাহে লাহে ভেজে নেব। এই মুহূর্তে টমেটো দিয়ে দিলাম আমি, অল্প হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে আলুটার গাজরটা। ঢাকা দিয়ে রেখে দিব। এখন লাহে লাহে জাল দিব ঢাকা দিয়ে। আমার আলু গাজর টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে অল্প নেড়ে চেড়ে আদা রসুনটা আগে দেওয়া লাগছিল, তাকে পরে দিলাম।
এই পর্যায়ে আমি ছোলার বুট দিয়ে দিলাম। সেদ্ধ করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নিব। ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ও হালকা আছে কয় মিনিট জাল করে নিব। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। আমার ছোলা রান্নাটা হয়ে গেছে, কষাটা এখন নামিয়ে নিব। নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাইতেছি। হয়ে গেছে। এভাবে একদিন ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু টেস্টি হয়। আর এর উপরে দেয়া এই যে পাতি লেবুর রস দিয়েছি চিপে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ফার্স্ট দিবেন।